এই মন্দিরে মায়ের ভর আসে এবং সেই ভরের মধ্যে দিয়ে মা ভক্তদের সাথে কথা বলে।
ভালোবাসা বলছে, পড়তে হবে তোকে। তোর মা বাবা অনেক কষ্ট করে তোকে পড়াচ্ছে, পড়বি কি পড়বি না?
ভক্তরা মায়ের সাথে কথা বলে নিজের সমস্যার সমাধান খুঁজে পায় এখানে।
দেখছি একটা মেয়ে জলের উপরে উপরে চলে যাচ্ছে।
তাই যারাই এই মন্দিরে আসেন কেউ খালি হাতে ফিরে যান না।
চল।
দুর্গাপুরের এই মন্দিরে maa kali স্বয়ং রয়েছে জীবন্ত অবস্থায়। ঘটে এখানে অদ্ভুতভাবে অ্যাক্সিডেন্ট, আর সেই ঘটনার পরই শুরু হয় মায়ের পুজো। মন্দিরের সামনেই রয়েছে জিটি রোড। এই রোডে বাৎসরিক পুজোর সময় সন্ধে 7টা থেকে 8টার মধ্যে একটি অ্যাক্সিডেন্ট হবেই। সত্যি এই এক অদ্ভুত ঘটনা। আর এই অ্যাক্সিডেন্টের পরেই শুরু হয় মায়ের পুজো। মায়ের আগে এই বাসস্থান ছিল অন্যরকম। মায়ের ছিল আগে টালির ঘর, কিন্তু একদিন এক ব্যক্তি সেই ঘরের টালি বিক্রি করে দেয়। তারপরে মা নিজে সেই ব্যক্তিকে মৃত্যু রূপে দেখা দেয়। মা স্বয়ং সাপের রূপ নিয়ে দংশন করে সেই ব্যক্তিকে এবং তাতেই তার মৃত্যু হয়। এই ঘটনা থেকে বোঝা যায় মা এখানে কতটা জাগ্রত। সমস্ত রকম অন্যায় কর্মের উপর মায়ের কড়া নজর রয়েছে। সেই মতো মা অন্যায়কারীদের উপযুক্ত শাস্তি প্রদান করে। মা এখানে কোনো রকম অনাচার হতে দেয় না।
এই মন্দিরে এসে আমি মায়ের কাছ থেকে অনেক কিছুই পেয়েছি। সর্বপ্রথম আমার যখন যখন কষ্ট হয় আমি মাকেই ডাকি। চোখ বন্ধ করে যখন আমি রাত্রিবেলা মাকে আমার কষ্টের সময় ডাকি, মা অবশ্যই আমাকে দেখা না দিলেও মা কিন্তু আমাকে একটা রাস্তা দেখায়। আর আমি সেই রাস্তাটাকে নির্ধারণ করি, সেই রাস্তাতেই চলি, আমার আজও পর্যন্ত কোনো অসুবিধা হয় না। মায়ের এই চৈত্র মাসের অমাবস্যা আসার আগে আমার প্রচুর কষ্ট ছিল। যখন থেকে আমি মায়ের উপদর্শন পেয়েছি, স্বপ্নদোষ পেয়েছি, আমি প্রত্যেকটা অমাবস্যায় এখানে আসি। আর আজকে আমি সাকসেস আছি, আমার কাজের জায়গায় আমার প্রমোশন আছে, আমার যা সাংসারিক ঝামেলা ছিল, যা কষ্ট ছিল, সব মায়ের আশীর্বাদে আমার মিটে গেছে। আর আমি চাইবো যতগুলো অমাবস্যা পড়বে মায়ের আশীর্বাদে আমি মায়ের চরণে এসে মাথা ঠেকাই যাবো। আমি চাই আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, আপনারা সকলে মিলে এসে মায়ের দর্শন করুন, মায়ের কাছে নিজের ইচ্ছা জাহির করুন, মাকে বলুন, মা নিশ্চয়ই আপনাদেরও ইচ্ছা আপনাদের পূরণ করবে। যদি বলেন তো আমি ধরুন একদিন দুপুরবেলা যেমন আমি কাজে যাই, সেদিন আমি ছুটির মধ্যে ছিলাম, আমি আমার মিসেসের সাথে শুয়েছিলাম। আমি কোনোদিন দুপুরবেলা ঘুমাই না, হঠাৎ সেদিন আমার খুব ঘুম আসে খাবার না খাওয়াতে।
খুব ঘুম যখন আসে তখন আমার মিসেসকে আমি বলি আমাকে আর উঠাবে না, আমি ঘুমিয়ে পড়ছি। বাস আমি যে সেই ঘুমিয়েছি, ঘুমানোর পরে আমি হঠাৎ দেখি যে মা আমাকে দেখা দেয়। স্পষ্টরূপে আমি যে মন্দিরটাকে রোজ ডিউটি যাতায়াত করার সময় দেখি সেই মন্দির, সেই মাকে আমি দেখতে পাই। তখন ওই মাই আমাকে স্বপ্ন দোষে দেখা দেয়, তুই আমাকে দে আমি তোকে দেবো। তখন আমি ঠিক করি মায়ের সঙ্গে যিনি এখানে সেবা করেন ওনার সঙ্গে কথা বলি, ঠিক আছে যখন তোমার আমার হাতে নেওয়ার ইচ্ছা আছে না, তখন আমি তোমার বিগ্রহটা মন্দিরে যা লাগবে আমি দেবো। আমার মায়ের বিগ্রহ দিতে যা টাকা আমার লাগে তাতে আমার অল্প কষ্ট হয় না, মাই আমার জোটালো, মাই দেওয়া করালো।
মা যেমন এখানে উগ্ররূপী, তেমনই মা করুণাময়ীও। মা এখানে সকল ভক্তের কথা শোনেন ও রাখেনও। তাই তো সকল ভক্তরা ছুটে আসে মায়ের কাছে নিজের মনের ইচ্ছে বলতে। তারপর নিজেদের সমস্ত সমস্যার সমাধান পেয়ে তারা ফিরে যায়।
কদিন আগে দেখছি সিঁড়িটাতে বসে আছি, এই পুজোর আগে মন্দির হয়ে গেছে, বসে আছি সিঁড়িটাতে, দেখছি একটা মেয়ে জলের উপরে উপরে চলে যাচ্ছে, সে পা কি একটা পা এইখানে একটা পা ওইখানে। আমি বসে আছি, মেয়ে আমাকে বলছে চো চো চো। আমি বলছি না না বাবা আমি আর যাবো না, ডুবে যাবো বাবা ডুবে যাবো। দেখছি মেয়েটা যতবার যাচ্ছে ততবার কিন্তু জলটা শুকিয়ে যাচ্ছে। তখন আমি বলছি বাবা মেয়েটা যখন যেতে পারছে তো কি আমি কি যেতে পারবো না? দিয়ে আমিও আবার ওদিকে দিকে ঘুরে এসেছি। যখন আসতে মাঝে মাঝে যখন পুকুরের মাঝে এসেছি তখন দিচ্ছি, বলছে এইখানে ঘরটা ডুবিয়ে দিবি, এই জায়গাতেই ঘরটা তুই ডুবিয়ে। সকাল হয়ে গেল, 6টা বেজে গেল। তারপরে দেখছি পরশু দিন দেখছি 4-5 দিন আগে একটা বাচ্চা এইখানে ঘুমিয়ে আছে আর একটা বাচ্চা ওইখানে পুরো গলাটাই ডুবে গেছে। আর আমি এই বাচ্চাটাকে ভেঙে ওই বাচ্চাটাকে বাঁচাতে যাচ্ছি, কিন্তু বাচ্চাটাকে এইরকম করেছিল। দেখছি তো মেয়ে ছেলে প্রচুর কালো।
ঠিক ভোর 3টের সময় মা এখানে স্নান করে, তাই তো এটিকে বলা হয় মায়ের স্নানের ঘাট। মন্দিরের ঠিক পেছনে রয়েছে বেল গাছ। শোনা যায় এই গাছের নিচেই নাকি থাকে মা এবং এখান দিয়ে মা যাওয়া আসা করে।
প্রথমে হয়েছিল ক্যালকাটার ঘরে, ক্যালকাটার ঘর থেকে মা স্বপ্নাদেশ পেয়ে এখন থাকা ঘর। তারপর আমার ইংলিশ যাদব, আমি ওনার আমল থেকে পুজো করছি প্রায় 40-45 বছর ধরে। বর্তমানে খুব উন্নতির পথে মা সবাইকে স্বপ্নটা দিয়েছিল, স্বয়ং আমাকে নিজে দিয়েছিল। আমার একবার পা ভেঙে গিয়েছিল, আমি ব্যাঙ্গালোরে ভর্তি ছিলাম। ভোরবেলায় স্বপ্ন দিচ্ছি আমাকে, তোর কিচ্ছু হয় না, উঠে চলে আয়। আমি তৎকালীন টিকিট কেটে উঠে এসে মায়ের পুজো করলাম। আমার পা এখন ভালো হয়েছে, ডান পা।
প্রত্যেক অমাবস্যাতে এই মন্দিরে মায়ের ভর আসে এবং সেই ভরের মধ্যে দিয়ে মা ভক্তদের সাথে কথা বলে। ভক্তরা মায়ের সাথে কথা বলে নিজের সমস্যার সমাধান খুঁজে পায় এখানে।
না, তুমি পড়াশোনায় মন বসাও। ঠিক।
করবি কি করবি না? ভালোবাসি কাউকে? এক না, বাদ দে, বাসটাকে বাদ দে, পড়তে হবে তোকে। তোর মা বাবা অনেক কষ্ট করে তোকে পড়াচ্ছে। তোর জন্যই মনে হচ্ছে মা এসে। পড়বি তো? হ্যাঁ? চল। বল কি হয়েছে? আমি শুধু তোর বউ পাবি, তোর মেয়ে পাবি, তোর ছেলে পাবি, সব পাবি, তোর সুখের সংসার হবে। তোর কি চিন্তা করছিস? তোর হবে না, হবে না যে আমি তোকে কথা দিলাম।
আমার বড় কষ্ট না,
তুমি তো ডাক্তার দেখিয়েছো তো? কি বলছে ডাক্তার?
আমি এখন ঠিক আছি।
তুমি মাকে ডাকো, মাকে ডাকো, মায়ে ঠিক করে দিবে। মাকে ডাকো তুমি।